স্বাগতম Life Care-এ। আমাদের আজকের বিষয়, যে ৬টি খাবারে দূর হবে বমি বমি ভাব, জেনে নিন। মানুষ সাধারণত কখনোই ইচ্ছাকৃতভাবে বমি করে না, বরং মানুষের পেটে অপাচ্য বা সংক্রামক কিছু পড়লেই মানুষ বমি করতে সক্ষম হয়। আবার অনেক সময় দেখা যায় যে বমি না আসলেও এই বমি ভাবটা থেকেই যায়, আর তা অস্বস্তিকর। আর বমি করা বেশিরভাগ সময়ই আমাদের নিয়ন্ত্রণে থাকে না। আমরা জানি যে আমাদের পেটে অপাচ্য বা সংক্রামক কিছু পড়লে স্বাভাবিকভাবেই তা বের করে দেয় শরীর। আর বমি করা অনেকটা প্রতিবর্ধ ক্রিয়ার মতো। চলুন জেনে নেই কয়েকটি খাবার যা খেলে দূর করবে এই অস্বস্তিকর বমি বমি ভাব। ১. লেবু ও মধুর পানি। ঠান্ডা পানিতে লেবুর রস আর মধু মিশিয়ে খান, আরাম পাবেন। লেবু বেশ কিছু ভিটামিন আর খনিজের উৎস, যা বমি কমাতে সাহায্য করে। ২. আদা। আদা কুচিয়ে পানিতে মিশিয়ে নিন আর সঙ্গে মধু। বমি ভাব লাগলেই পান করুন, উপকার পাবেন। ৩. লবণ এবং চিনির পানি। বমি হলে শরীরে বিভিন্ন ধরনের লবণের ভারসাম্য নষ্ট হয়, তাছাড়া পানিরও অভাব দেখা দেয়। তাই লবণ চিনির পানি খেলে সব সমস্যাই মিটবে। ৪. লবঙ্গ। লবঙ্গ কিন্তু নিমিষেই বমি কমিয়ে দেয়। বমি পেলেই গালে একটা লবঙ্গ পুরে রাখুন। ৫. কমলা লেবু। লেবুর মতোই কমলা লেবু উপকারী। কমলার রসও খেতে পারেন। ৬. মৌরি। খাওয়ার পর একটু মৌরি খাবেন, বমি ভাব দূর হবে, মুখের ভিতরটাও তরতাজা থাকবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।